Welcome friends, তো দুর্গা পুজোর খুব বেশি দিন বাকি নেই, তো দূর্গা পূজার প্রস্তুতি কেমন চলছে সেটা নিয়ে তোমাদের দেখাবো। তো আজকে এসে গেছি প্রতিমাতে, বজবজে এটা আছে। এখানে খুব ভালো ভালো ঠাকুর আমার পিছনে দেখতে পাচ্ছ। তো প্রতিমাতে কেমন কি কাজ চলছে তোমাদের দেখাবো। তো যারা সাবস্ক্রাইব করেনি এখনও, যারা ফলো করেনি তারা সাবস্ক্রাইব আর ফলো করে দিও আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ রঙের কাজ হয়ে গেছে ইতিমধ্যে। এবার এখানে চোখ আঁকা হবে। দেখতে পাচ্ছ কত বড় বড় ঠাকুর এখানে করা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রঙের কাজ হয়ে গেছে। এবার ফিনিশিং করা হবে, কাপড় পরিয়ে চোখ আঁকা হবে। তো চলো বন্ধু একটু এগিয়ে যাই, দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ঠাকুর আছে। এটা পুরো হেভি লাগছে ঠাকুরটা, এটা দেখতে পাচ্ছ। তো এখানকার শিল্পী হচ্ছে স্বপন কাকু আর জয়দা। পুরো নামটা হচ্ছে স্বপন কর্মকার আর শ্রী জয় কর্মকার। দেখতে পাচ্ছ যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তোমাদের দেখাবো একবার। এখানে এমন ঠাকুর আছে যেটা এখন রং হয়নি, কমপ্লিট হয়নি, সেটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমার এই ঠাকুরটা হেভি লেগেছে, তোমাদের দেখাবো একটু। আর এই ঠাকুরটা তোমার ব্যাপক লেগেছে, বাংলার চোখ। যাবো প্রতিমালায় মেন স্টুডিওতে, যেখানে আর এক ঠাকুর আছে নখানা, তো দেখাবো তোমাদেরকে, চলো। তো এখান থেকে দেখতে পাচ্ছ কতগুলো ঠাকুর আছে। তো আমরা চলে এসেছি প্রতিমালের মেন স্টুডিওতে। এখানে অনেকগুলো ঠাকুর রং করা হয়ে গেছে, শাড়ি পরানো হচ্ছে, সেটা তোমাদের দেখাবো, চলো। ওইদিকে সরস্বতী গণেশগুলো রাখা আছে, তোমাদের দেখাচ্ছি। তো এখানে শাড়ি পরানো হয়ে গেছে, এবার চোখ আঁকা হবে। তো দেখতে পাচ্ছি প্রতিমালের মেন স্টুডিওতে, যেখানে অনেকগুলো ঠাকুর রাখা আছে, সেটা তোমাদের দেখাবো, চলো দেখানো যাক। অনেক ভালো ভালো ঠাকুর করা হয়েছে এবছর, তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এটা আমাদের বাজারের ঠাকুর, চুড়িয়াল বাজারের এটা ঠাকুরটা। তো আর ওটা হচ্ছে পূজালি বাজারের আমাদের ঠাকুর। তো দেখতে পাচ্ছ ওখানে কাপড় পরানো হয়ে গেছে, এখানে কাপড় পরানো চলছে।